কাক অত্যন্ত বুদ্ধিমান পাখি, তার স্মৃতিশক্তিও প্রখর। কিন্তু জানেন কি, তারা তাদের সঙ্গে অন্যায়কারীর কথা মনে রাখে এবং দীর্ঘ সময় ধরে তারা অন্যায়কারীর উপর ক্ষুব্ধ থাকে। কাক দীর্ঘ সময় তাদের মনে ক্ষোভ পুষে রাখতে পারে। আপনি কি দ্রুত ক্ষমা করে দিতে ভুলে যান, নাকি ছোটখাটো ব্যাপারে কয়েক দশক ক্ষোভ পুষে রাখেন? যদি আপনি দ্বিতীয় ক্যাটাগরিতে পড়েন, তবে আপনার এবং কাকের মধ্যে মিল থাকতে পারে। গবেষণায় দেখা গেছে অত্যন্ত বুদ্ধিমান এই পাখিগুলো সতেরো বছর পর্যন্ত তাদের প্রতি যে কোনো রকম হুমকি বা বিরক্তিকর ঘটনা মনে রাখতে পারে এবং সেই ক্ষোভ পুষে রাখতে পারে। তাই যদি কোনো কাক আপনাকে হঠাৎ আক্রমণ করে বা আপনাকে দেখে জোরে জোরে ডাকতে থাকে, তবে ভাবুন তো, গত দুই দশকের মধ্যে আপনি কি সেই কাকটি বা তার বা আত্মীয়কে বিরক্ত করার মতো কোনো কাজ করছেন কিনা? গবেষকদের মতে কাকেরা হুমকিমূলক আচরণকে হয় ক্ষমা করতে অক্ষম, নয়তো তা তারা করতে অনিচ্ছুক। বরং তারা তাদের বুদ্ধিমত্তার কারণে বিশেষ করে চমৎকার স্মৃতিশক্তি ব্যবহার করে তাদের প্রতি অন্যায়কারীদের খুঁজে বের করে এবং দীর্ঘ সময় ধরে বিরক্ত করে। কিছু ক্ষেত্রে এটি অত্যন্ত দীর্ঘস্থায়ী হয় যে কিছু শহরের বাসিন্দারা ক্ষুব্ধ কাকের আক্রমণের ঘটনা লিপিবদ্ধ করতে শুরু করেছেন। একটি কাক কতদিন তার ক্ষোভ পুষে রাখে তা আবিষ্কার করছেন গবেষকরা। একসময় আলেকজান্ডার পোপ লিখেছেন, ক্ষমা করা ঈশ্বরীয় গুণ। তবে উইলিয়াম কনগ্রিভের কথা সামান্য রূপান্তর করে বলা যেতে পারে, অপমানিত কাকের ক্রোধের মতো আর কোনো নরকীয় ক্রোধ নেই। দুই হাজার ছয় সালে একটি কাক দলকে একটি অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলার পর ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী জন মার্জলাফ এই বিষয়টি আবিষ্কার করেন। তিনি একটি দানবের মুখোশ পরে একটি জালের মাধ্যমে ষাটটি কাক ধরেন এবং সেগুলোর গায়ে শনাক্তকরণ ব্যান্ড পরিয়ে দেন। যদিও তিনি খুব দ্রুত কাজটি সারেন, তারপরে ঘটনাটি ধরা পড়া কাক যে কাকগুলোর ঘটনাটি দেখেছে তাদের জন্য ভীতিকর ছিল বলে জানান অধ্যাপক মার্জলাফ। পরবর্তী কয়েক বছর ধরে অধ্যাপক মার্জলাফ এবং তার সহকারীদের মাঝে সে আগের ব্যবহার করা ভীতিকর মুখোশ পরে ক্যাম্পাসের চারপাশে ঘোরাঘুরি করতে শুরু করেন। তারা দেখতে থাকেন যে স্থানীয় কাকগুলো তাদের দিকে কোনো আক্রমণের ভঙ্গি করছে কিনা বা বকাঝকা করার মতো কোনো শব্দ করছে কিনা। একবার একটি ঘটনায় তিনি তেপ্পান্নটি কাকের সামনে দিয়ে গিয়েছিলেন এবং তাদের মধ্যে সাতচল্লিশটি কাক তাকে ভর্ৎসনা করছিল। তবে ঘটনার সময় প্রত্যক্ষ করা ও ধরা পড়া কাকের তুলনায় এই সংখ্যা বেশি ছিল। এই পর্যবেক্ষণ থেকে বোঝা যায় যে কাকেরা তাদের বাবা মা, আত্মীয় স্বজন এবং দলীয় সঙ্গীদের কাছ থেকে হুমকি স্বরূপ মানুষের চেহারা ছিনিয়ে নিতে শিখে। এই ঘটনাটি প্রমাণ দেয় যে কাকের একটি দল যার সদস্যদের গড় আয়ু এক দশকের কমও ছিল, কিন্তু তারা দীর্ঘ সময় ধরে ক্ষোভ ধরে রাখতে পারে এবং তাদের ক্রোধের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারে। তবে এই ক্ষুব্ধ কাকের ডাক সাত বছর পর সবচেয়ে বেশি দেখা যায় বলে জানান গবেষকরা।